সুপ্রিয় দর্শক শ্রোতা, ভেস্তে গেছে যুদ্ধবিরতি। ইয়েমেন ইসরায়েল ইরান ইসরায়েল চলছে আবার পাল্টাপাল্টি হামলা। ইসরায়েলের হামলা আরো বাড়ানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। ইয়েমেনের ভয়ঙ্কর ক্লাস্টার বোমার আঘাতে আতঙ্ক হয়ে পড়েছে ইসরায়েল। গাজা সিটি শহরে আবার হামলা শুরু করার জন্য ডিফেন্স ফোর্স নামিয়েছে ইরান। এদিকে ইরানের যা যা লাগে তাই দিয়ে রাশিয়া। জানিয়ে দিব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক আপডেট। শুরুতেই থাকছে বাংলা সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। ইসরায়েলে হামলা আরো বাড়ানোর ঘোষণা দিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। আরো জানিয়ে দিব, ইয়েমেনে ভয়ঙ্কর ক্লাস্টার বোমার আঘাতে আতঙ্কে ইসরায়েল। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া। এদিকে আকাশ সীমা বন্ধ সহ ইসরায়েলের বিরুদ্ধে কয়েকটি পদক্ষেপ নিল তুরস্ক। ভারতকে মোকাবেলার নতুন রকেট কমান্ডো গড়ে তুলছে পাকিস্তান। গাজা সিটিতে আবার হামলা শুরু করছে ইসরায়েল বাহিনী। এদিকে চীনকে চারদিক থেকে ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। এবং সর্বশেষে জানিয়ে দিব, সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটি একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। ইসরায়েলে আরো হামলা বাড়ানোর ঘোষণা ইয়েমেনি সশস্ত্র বাহিনীর। দখলদার হত্যাকারী ইসরায়েল কর্তৃপক্ষের কথিত হত্যা চেষ্টার দাবিতে জবাবে ইসরায়েল ইয়েমেনি হামলা আরো বাড়ানোর ঘোষণা দিয়েছেন ইয়েমেনি সশস্ত্র সরকারি কর্মকর্তা। একই সঙ্গে শেষ পর্যন্ত গাজায় গণহত্যা বন্ধ করতে তেল আবিবকে বাধ্য করা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর chief of general staff major general Mohammad Abdul Karim Al Ghaffari শুক্রবার দেশটির সরকারি সংবাদ সেবাকে দেয়া এক সাক্ষাৎকারে এ হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, গাজার কিংবা ইয়েমেনি প্রতি জায়নিস্টের আগ্রাসন শক্তি নিদর্শন, বরং এটি প্রায় দুই বছর ধরে লক্ষ্য পূরণে ব্যর্থতার প্রতিফলন। এর জবাবে প্রতিরোধ আরো তীব্র হবে। ইয়েমেনি সশস্ত্র বাহিনী প্রধানের এই হুঁশিয়ারি এমন সময় এলো যার দিন আগেই ইসরায়েলি গণমাধ্যম দাবি করে যে তেল আবিবে বিমান হামলায় ইয়েমেনি কয়েকজন কর্মকর্তাকে সম্ভব হত্যা করা হয়, যার মধ্যে গামারি এবং প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আল আতিফি রয়েছেন। বিমান বাহিনীর ইয়েমেনের রাজধানী সানায় প্রস্তুত রয়েছে। এসব হামলা নিন্দা জানিয়ে তিনি বলেন, জায়নিস্টের শত্রু বেসামরিক এলাকাগুলোতে লক্ষ্যবস্তু করেছে। সূত্র পার্স টুডে।
ইয়েমেনের ভয়ঙ্কর ক্লাস্টার ক্ষেপণাস্ত্র আঘাতে আতঙ্কে ইসরায়েল। ইসরায়েলের বিরুদ্ধে প্রথমবারের মতো ক্লাস্টার মিউনিশনযুক্ত ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনের সশস্ত্র বাহিনী। রাজধানী তেল আবিব গত বাইশে আগস্ট হামলা চালানোর মারাত্মক যুদ্ধাস্ত্র ব্যবহার করে প্রমাণ করে দিয়েছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এর খবর টাইমস অফ ইসরায়েলের। কয়েক ধাপে আকাশ প্রতিরক্ষা থাকা সত্ত্বেও ক্ষেপণাস্ত্র ঠেকাতে ব্যর্থ হয় তারা। মূলত চার ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা ফাঁকি দিয়ে ইসরায়েলে আঘাত হানতে সক্ষম হয়েছে ইয়েমেনের এই মিসাইল। এটি থামাতে ব্যর্থ হয়েছে মার্কিন প্রযুক্তি থার্ড আলোচিত আয়রন ডোম আরো ডেভিড স্লিং এর মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। গভীর রাতে সবাই যখন ঘুমে আচ্ছন্ন তখনই বিস্ফোরণ কেঁপে ওঠে তেল আবিব। এরপরে আলোচনা আসে ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বিমান বাহিনীর অনুসন্ধানে বেরিয়ে এসেছে হামলায় ব্যবহার করা হয় অত্যাধুনিক প্রযুক্তির ক্লাস্টার ওয়ারহেড যুক্তি মিসাইল। প্রায় দুই বছরের সংঘাতে এবার প্রথম ক্লাস্টার মিসাইল ব্যবহার নজির করল ইয়ামেনি বাহিনী। কিছু ক্ষেত্রে সাধারণ ব্যালিস্টিক মিসাইলের চেয়ে ভয়াবহ হয়ে উঠতে পারে আধুনিক এই সমরাস্ত্রটি। ভূমি থেকে সাত আট কিলোমিটার উচ্চতায় ছোট ছোট ওয়ারহেড কিংবা সাব মিউনিশন বিভক্ত হয় ক্লাস্টার বোমা, যা ছড়িয়ে পড়ে আশপাশে কিলোমিটার এলাকা ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ। এতে রীতিমতো আতঙ্কে রয়েছে ইসরায়েল। সূত্র পার্স টুডে। ইরানের যা যা প্রয়োজন তাই দিতে প্রস্তুত রাশিয়া, পুতিনের মুখপাত্র। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ সাংবাদিকদের বলেছেন, মধ্যপ্রাচ্য উত্তেজনা বৃদ্ধির মধ্য দিয়ে রাশিয়া ইরানকে বিভিন্ন ধরনের সহায়তা দিতে প্রস্তুত রয়েছেন, তবে তেহরান কি সহায়তা চায় তা স্পষ্ট করে বলার দায়িত্ব তাদের। বার্তা সংস্থা টাস জানিয়েছে কি ব্রিফিং পেসকভ বলেছেন, আমরা আমাদের অবস্থান জানিয়েছি যে ইরানের পদক্ষেপের জন্য সমর্থন জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ রূপ ভবিষ্যৎ সবকিছু নির্ভর করবে এই মুহূর্তে ইরানে কি কি প্রয়োজন তার উপর। আন্তর্জাতিক মধ্যস্থতাকারী হিসেবে মস্কো কি কি বাধ্যবাধকতা নিয়ে প্রস্তুত এবং ইরানকে এস তিনশো চারশো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা অস্ত্র সরবরাহ করতে প্রস্তুত কিনা তা জানতে চাইলে পেসকভ পূর্ণ ব্যক্ত করেন, সবকিছু নির্ভর করে ইরানি পক্ষ কি বলে তাদের উপর। ব্রিফিং এ তিনি পুতিনের মধ্যস্থতা প্রস্তাবের কথা উল্লেখ করেছেন। আমরা আমাদের মধ্যস্থতায় প্রচেষ্টার প্রস্তাব দিয়েছি, এটি সুনির্দিষ্ট একটি বিষয়। আকাশসীমা বন্ধ সহ ইসরায়েলের বিরুদ্ধে যে পদক্ষেপ নিল তুরস্ক। গাজায় আগ্রাসনের প্রতিবাদে ইসরায়েলি বিমানের জন্য আকাশসীমা বন্ধের ঘোষণা দিয়েছে তুরস্ক। তুর্কি বন্দর ব্যবহার দেওয়াল নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। শুক্রবার সংসদে এক বিশেষ অধিবেশনে বক্তৃতায় তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান এই ঘোষণা করেছেন। ইসরায়েলের সঙ্গে সম্পূর্ণ অর্থনৈতিক সম্পর্ক ছিন্ন করার কথাও জানিয়েছেন তিনি। বক্তৃতায় ফিদান গত দুই বছর ধরে সারা বিশ্বের চোখের সামনে মৌলিক মানবিক মূল্যবোধ উপেক্ষা করে গাজায় গণহত্যা চালিয়ে যাচ্ছে তেল আবিব। ইসরায়েলের সঙ্গে আমরা বাণিজ্য সম্পূর্ণ বন্ধ করে দিয়েছি। তুরস্কে যে কোনো জাহাজকে ইসরায়েলের বন্দরে যাওয়ার অনুমতি আমরা দেই নাই। আমাদের আকাশ সীমা তাদের বিমান প্রবেশ করতে দেয় নাই। মে মাসে ইসরায়েলের সঙ্গে সরাসরি বাণিজ্য বন্ধ করে দেয় তুরস্ক। এই সময় গাজা স্থায়ী যুদ্ধবিরতি এবং পর্যাপ্ত ত্রাণ সহায়তা প্রবেশের দাবি জানায় আঙ্কারা। দুই হাজার তেইশ সালে ইসরায়েল তুরস্কের মধ্যে সাত বিলিয়ন ডলারের বাণিজ্য হয়েছিল।
যে কারণেই ইসরায়েল ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে বাণিজ্য চুক্তি তুরস্ক। আকাশসেবা বন্ধ সহ ইসরায়েলের বিভিন্ন বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছে এবার তুরস্ক। ভারতকে মোকাবেলায় নতুন রকেট কমান্ডো গেল পাকিস্তান। পাকিস্তানের আটাত্তরতম স্বাধীনতা দিবসের প্রাক্কালে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ নতুন এক সামরিক কাঠামো ঘোষণা করলেন। তিনি বললেন, সেনাবাহিনীতে গড়ে তোলা হয়েছে army rocket force commando A R F C. এটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সব দিক থেকে শত্রুদের আঘাত হানতে সক্ষম। তেরোই আগস্ট ইসলামাবাদে এক অনুষ্ঠানে শরীফ এই উদ্যোগ পাকিস্তানে প্রচলিত যুদ্ধ ক্ষমতাকে আরো শক্তিশালী করবে। পাকিস্তানের শত্রু বলতে মূলত বোঝানো হয় দেশটির প্রতিবেশী প্রতিদ্বন্দ্বী ভারতকে। দেশটি পারমাণবিক অস্ত্রের অধিকারী। এই ঘোষণা মাত্র এক সপ্তাহ পর ভারত বঙ্গোপসাগর সীমান্তবর্তী রাজ্য ওডিশা থেকে অগ্নি ফাইভ মধ্যমচল মধ্যম পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালায়। এর পাল্লা পাঁচ হাজার কিলোমিটার, তিন হাজার একশো মাইল। যদি বিশ্লেষকদের মতে পাকিস্তানে এআরএফসি গঠনের সঙ্গে ভারতে এই ক্ষেপণাস্ত্র সরাসরি সম্পর্ক নেই। সূত্র ইন্ডিয়া টুডে। গাজা সিটিতে আবার হামলা শুরু করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স। গাজা সিটিতে আবার হামলা শুরু করেছে ইসরায়েল ডিফেন্স ফোর্স আইডিএফ। সামাজিক যোগাযোগ মাধ্যম প্রকাশিত ভিডিওতে দেখা গেছে, গাজা সিটির বিভিন্ন এলাকায় ইসরায়েলি সেনাবাহিনী ধ্বংসাত্মক অভিযান চালানোর প্রচন্ড বিস্ফোরণ, বিশাল কালো ধোঁয়া। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা ফ্যাক্ট চেকিং সংস্থা সানাদ দ্বারা যাচাইকৃত এই ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি সামরিক বাহিনী শহরে জেনুইন এবং সাবরা এলাকায় লক্ষ্যবস্তু আঘাত হানার পর শক্তিশালী বিস্ফোরণ ঘটে। এবার চীনের চারদিক ঘিরে তৈরি হচ্ছে আমেরিকার সামরিক ঘাঁটিমালা। মার্কিন যুক্তরাষ্ট্র ফিলিপাইন বলছে তারা একটি নতুন সামরিক চুক্তিতে সই করেছে, যেটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শান্তি স্বাধীনতা রক্ষা করবে বলে আশা প্রকাশ করেছেন। তবে এই চুক্তির মূল বিষয় হলো ফিলিপিনের চারটি সামরিক ঘাঁটি থেকে যুক্তরাষ্ট্র দক্ষিণ চীন সাগর তার আশপাশে চীনা তৎপরতার উপর নজরদারি করতে সক্ষম হবে। উত্তর দক্ষিণ কোরিয়া, জাপান থেকে দক্ষিণ অস্ট্রেলিয়া পর্যন্ত মার্কিন নেতৃত্বাধীন জোট যে চীন বিরোধী বলয় সৃষ্টির চেষ্টা করছে, তাতে একমাত্র ফাঁক ছিল ফিলিপিন। চীন ও মার্কিন বাহিনীর মধ্যে সম্ভাব্য সংঘাতের দুটি ফ্ল্যাশ পয়েন্ট তাইওয়ান দক্ষিণ চীন সাগর সীমান্তে রয়েছে ফিলিপিন দ্বীপপুঞ্জ। এই চুক্তির মাধ্যমে ফিলিপিনের সামরিক ঘাঁটিগুলো মার্কিন সৈন্যদের আরো বেশি করে প্রবেশাধিকার দেওয়া হবে। গত তিন দশকের মধ্যে এই প্রথমবার বিপুল সংখ্যক আমেরিকান সৈন্য তাদের ফ্ল্যাশ পয়েন্ট। সৌদি আরবের তেলের ট্যাঙ্কে ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনে হুতি আনসারুল্লাহ যোদ্ধা সৌদি আরবের আরামকো তেল কোম্পানি একটি ট্যাঙ্কি ক্ষেপণাস্ত্র দেখিয়েছে। তেল ট্যাঙ্কটি দক্ষিণ পশ্চিমাঞ্চল জিজান প্রদেশে অবস্থিত। ইয়েমেনে আরবি ভাষায় স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আল মাসের জানিয়েছে, গতকাল শেষ বেলায় সৌদি আরবের জান্টো কোম্পানি আরামকো তেল ট্যাঙ্কে হামলা করেছে আনসারুল্লাহ যোদ্ধারা। সৌদি আরবের সেনা বর্বর আগ্রাসন জবাব আনসারুল্লাহ বলেছেন।